Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শনিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি because আমার আছে হচ্ছে আজকে কাজ। একটু দেরি হয়ে গেছে উঠতে, শনিবার বুঝতেই পারছো। বাট ইয়া, এখন চটপট রেডি হয়ে বেরিয়ে পড়বো। আজকে আর কথা বলার নেই অ্যান্ড কালকে থেকে মুডটা ভীষণই লাইক স্যাড অ্যান্ড আপসেটই আছি, তো আর ভালো লাগছে না খুব একটা কথা বলতে। তাই ভাবছি আজকে কাজটা সেরে আসি কোনো রকমে, এসে বিকেলবেলা একটা allblacks ম্যাচ আছে, ওটা দেখবো, তাহলে হয়তো মুডটা একটু ভালো হয়ে যাবে। এনিওয়ে চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো আমি বাড়িতে পৌঁছে গেছি আর রাস্তায় প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, লাইক আজকে ninety percent rain. So yeah, it's a very bad weather condition for a Saturday. আর আজকে আছে হচ্ছে allblacks match, so edenpark সবাই যাচ্ছে, জানি না ওরা সবাই ভিজে ভিজেই ম্যাচ দেখবে, বাট বৃষ্টি হলে সবসময় allblacks জেতে। সো allblacks হচ্ছে নিউজিল্যান্ডের Rugby Team. সো ইয়া, আমরা এখন ডিনার করব, ডিনার করতে করতে ম্যাচ দেখবো। সো চলো এখন চটপট আগে ডিনার করা যাক।
ওকে, নিউজিল্যান্ডের rugby র একটা অনেক পপুলার জিনিস, সেটা হচ্ছে হাকা। ওটা এক্ষুনি হবে, এই দেখো শুরু হয়ে যাবে, এক্ষুনি শুরু হয়ে গেছে।
Okay, so okay, so All Blacks দেখো জিতে গেছে। All Blacks এর স্কোর হচ্ছে forty two আর আর্জেন্টিনা ten, and এখন সব লাইক ইন্টারভিউজ এন্ড স্টাফ হচ্ছে। বাট ইয়া, এইদিকে কৌশিক কত খুশি, কত খুশি আজকে।
Yeah, on, <laughs> like অনেক বড় ইমপ্রুভমেন্ট ছিল compared to last week because All Blacks হেরে গেল uh, last time against Argentina. But uh, yeah, um, good to see the results. And yeah, I think next week uh, or a couple of weeks time, All Blacks will face uh, South Africa.
Okay.
And uh, ওই গেমটা three A M এ হবে। So আমার সঙ্গে দেখবে?
না, I don't think so, I don't think so.
three A M Okay. All right.
But yeah, এটা ভালো ছিল আজকে, তাই তো?
Yeah.
Okay, so গেমটা শেষ হওয়ার পরে আমি দেখো এখানে কম্পিউটারে এডিটিং করছিলাম আমার কালকের ভিডিওটা, অ্যান্ড ওটা আপলোড করে দিয়েছি। অ্যান্ড ইয়া, আজকে আর ভিডিওটাকে বড় করছি না because ভীষণ ভীষণ টায়ার্ড ফিল হচ্ছে অ্যান্ড জাস্ট শুয়ে পড়বো। আজকে আর ভিডিও বানাচ্ছি না, কালকে মেকআপ করে দেবো তোমাদের ভিডিওটা, বাট কালকেও আবার বৃষ্টি হবে, সো জানি না কতটা করতে পারবো, বাট চেষ্টা করবো। বাট এনিওয়ে, আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe to the Kiwi Bengalis YouTube channel. আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।